সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কি গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো বিগোনিয়া। বিগোনিয়ার জাত বেশ কয়েকটি রয়েছে। এটা যেমন আপনার খানিকটা লাইট লাল কালার আর কি, এর থেকে ডিপ লাল কালারও হয়, ইয়েলো কালার হয়, হোয়াইট কালার হয়, এরকম চার পাঁচটি কালারের রয়েছে এবং ফুলগুলো দেখতে কিন্তু একই রকম। তো এই গাছের চরিত্র এবং এই গাছ কোন ধরনের মাটি পছন্দ করে, কোথায় রাখবেন, কী ধরনের খাবার দেবেন, এইগুলো আলোচনা করবো ছোট্ট একটা ভিডিওতে, যেটা স্কিপ করবেন না, সবটা পয়েন্ট জেনে রাখুন। শীতকালে এর একটু ফুলটা একটু বেশি হয়। তো প্রথমে আমি যেটা টবের কথা বলবো, টবটা আমার প্রয়োজন থেকে অনেক বেশি বড় নেওয়া হয়েছে। আমার কাছে ছোটো টব নেই এখন এই মুহূর্তে, যার জন্য আমি বড় টব নিয়েছি। আপনার ছয় থেকে আট ইঞ্চি মতো টব নেবেন। মাটির টব সবসময় পছন্দের। দ্বিতীয় কথা হচ্ছে মিডিয়া। মিডিয়া অবশ্যই হালকা করতে হবে, এটার মাটি একদম চলবে না। হালকা মাটি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট মাত্র গার্ডেন সয়েল দশ মাটি নেবেন, তার সঙ্গে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট দিয়ে দেবেন কম্পোস্ট, বাকি দেবেন কোকোপিট, আর একটুখানি শিংকুচি বনডাস দিয়ে গাছ বসাবেন। অর্থাৎ অত্যন্ত হালকা মাটি বা মিডিয়া পছন্দ করে এবং ওয়েল ড্রেনেজ করার জন্য বালি ব্যবহার করতেই পারেন যদি মাটিটা শক্ত থাকে। মিডিয়া বুঝে গেলে এইবার গাছটি রাখবেন কোথায়? এই গাছ অবশ্যই স্যাড শেডি জায়গা, অর্থাৎ যেখানে ডাইরেক্ট সানলাইট পড়বে না, ইনডাইরেক্ট বা উজ্জ্বল আলো পাওয়া যাবে এরকম জায়গায় রাখবেন, গাছ সবচেয়ে সুন্দর থাকবে। সরাসরি যদি রোদে রাখেন গাছের পাতার কিনারাগুলো পুড়ে যাবে, ফুলগুলো স্থায়িত্ব হবে না এবং দেখতেও সেরকম সুন্দর হবে না, এটা মনে রাখবেন। তাহলে বোঝা গেল একে কোনো মতে ডাইরেক্ট সানলাইট আমরা রাখবো না। এবার আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে গাছের খাবার নিয়ে। গাছের খাবার খুব বেশি প্রয়োজন মনে করে না, তবে ফেব্রুয়ারি মাস যখন পুরাতন গাছ থাকবে, ফেব্রুয়ারি মাসে কিছু মাটি তুলে কম্পোস্ট একমাত্র এবং একটু নিমখোল শিংকুচি দিলেই যথেষ্ট, অন্য কোনো খাবারের প্রয়োজন নাই। তবে অতিরিক্ত ফুল পেতে হলে গাছে অবশ্যই আপনার কাছে যদি থাকে সেটা হচ্ছে এ এনপিকে, অর্থাৎ উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, এই দুটি এনপিকে আপনি ব্যবহার করবেন, গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। চলে আসছি জলের কথা। জল না শুকালে দ্বিতীয়বার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ শুকিয়ে যাওয়ার পরে জলটা দেবেন, জল থাকতে জল দেবেন না। এবার লাস্ট কথা বলবো প্রোপাগেশন। প্রোপাগেশনের ব্যাপারটা যদি একটুখানি বোঝা যায় তাহলে এর সিড পট হয়, সিড পট থেকে কিন্তু গাছ তৈরি করা একটু কঠিন নতুন বাগানের জন্য। এর জন্য সবচাইতে উত্তম হচ্ছে সেটা হচ্ছে সাকার, অথবা সাকার মানে গোড়া থেকে এর নতুন নতুন ব্রাঞ্চ বেরোয়, এটাকে আমরা সাকার বলে থাকি। আর নইলে শাখা কাটিং থেকে আপনি খুব হালকা মিডিয়া তৈরি করে বসিয়ে দেবেন, দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যে গাছ তৈরি হয়ে যাবে। ছোট্ট একটা পটে বসাবেন, বড় পটে বসাবেন না, কারণ জল দিলে অতিরিক্ত জল হয়ে গেলে পচন হয়ে যেতে পারে। কারণ অত্যন্ত নরম কাণ্ডের গাছ, আগেই বলেছি স্যাকুলেন্ট জাতীয় এই গাছটি খুব সাবধানে একে আপনাকে কাটিং করে নিয়ে একটুখানি অ্যালোভেরা বা রুট হরমোন দিয়ে গাছটা ম্যাক্সিমাম কোকোপিট এবং কম্পোস্ট দিয়ে একদম দেখুন কত নরম হয়ে আছে, কোকোপিট আর কম্পোস্ট ছাড়া অন্য কিছু নেই, এতে বসিয়ে দেবেন। দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যেই গাছটা সতেজ হয়ে যাবে, ফুল আসবে, ধীরে ধীরে বড় হবে। গাছ বড় হলে পট চেঞ্জ করবেন। বন্ধুরা, যদি আমি যদি বলি রোগ পোকার কথা, রোগ পোকা আমি এখন পর্যন্ত কোনো গাছে দেখিনি, তবে অন্যান্য গাছে যখন নিম অয়েল আমি স্প্রে করি তখন এখানেও আমি মাঝে সাঝে করে দিই। এতটুকুই তথ্য আমার কাছে এখন পর্যন্ত রয়েছে। আগামীতে এর সম্বন্ধে আরও বেশি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।